আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। তো ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুল দেখে খুবই ভালো লাগে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এদিকে সুন্দর ফুলগুলো আছে, আর এদিকে হচ্ছে টগর ফুল, মাধবীলতা ফুলের গাছ, আর এদিকে হচ্ছে শাকসবজি, তারপরে মানি প্ল্যান্টের গাছগুলো, পেঁপে গাছ, ড্রাগন, তারপরে নানা রকম গাছ। এদিকে আছে শাকসবজি, নানা রকম গাছ আছে, ফুলের চেরি ফুল ফুটেছে। তো এদিকে গাছ আছে নানা রকম ফুলের গাছ। আর এদিকে তো কামিনী ফুলে একদম গন্ধে মো মো করছে। এদিকে হচ্ছে আসনা হেনা, নানা রকম ফুলের গাছ। তো ছাদ বাগানে কিন্তু অনেক কাজ থাকে, শাকসবজি তোলা, গাছের যত্ন করা। তো এখন এই যে অনেক শাক হয়েছে, চারা গাছগুলো বড় হয়েছে। তো দেখা যায় চারা গাছগুলো যদি অনেক সময় দেখা যায় তুলে আবার অন্য জায়গায় লাগাতে হয়, এক জায়গায় অনেকগুলো গাছ হলে। আবার এই যে শাকসবজিগুলো তুলে দিতে হবে। তো এরকম নানা রকম টুকিটাকি অনেক কাজ থাকে। তো পোকামাকড় হয়ে যাচ্ছে বাগানে, এগুলো দূর করতে হবে, স্প্রে করে দিতে হবে। বাগান করলে বাগানে প্রচুর কাজ থাকে। তারপরে এদিকে চারা গাছগুলো বড় হয়েছে। তো এদিকে আমার চিচিঙ্গা গাছটা বড় হয়ে গেছে। এদিকে আবার আমার মালবেরি ফল ধরতেছে। তো ফলের গাছ, মালটা গাছ আছে, পেঁপে গাছে ফুল এসেছে, লেবু গাছ, দেখেন দুইটা বারো মাসি লেবু গাছ। আর এদিকে আবার অনেক ঘাস হয়ে গেছে। তো ছাদ বাগান কিছুদিন পর পরই পরিষ্কার রাখতে হয়, যত্ন করতে হয়। এই যেদিকে করমচা ধরে আছে, এদিকে আমড়া ধরে আছে সুন্দর, নানা রকম গাছপালা, এই যে শাকসবজি, পেয়ারা ধরে আছে। তো বাগানে কাজের শেষ নেই। এখানেও চারা গাছগুলো বড় হয়েছে, নানা রকম গাছ, ফুল ফল, শাকসবজি। তো বাগানে গাছপালার সাথে সাথে কবুতর মুরগি রাখলেও ভালো, মুরগির ডিম পাওয়া যায়, কবুতর থেকে বাচ্চা পাওয়া যায়। তো আমার এদিকে এক জোড়া ছানা ফুটেছে আবার। আর এদিকে হচ্ছে কবুতর খাবার খাচ্ছে, ডিম নিয়ে বসেছে। এদিকেও গাছ আছে, নানা রকম গাছ, পেঁপে গাছ, বরবটি ধরে আছে। তো এগুলো নানা রকম গাছ থাকে, গাছ সরিয়ে দিতে হয়, শাকসবজি মানে তুলে নেওয়া, পরিষ্কার রাখা বাগান, তারপর কোন গাছটার ডাল কোন দিকে গেল সেটাকে আবার ঠিক জায়গায় নিয়ে আসা। তো এরকম নানা রকম কাজই বাগানে থাকে। গাছটাকে বাইয়ে দেয়া, কোন দিকে যাবে খেয়াল রাখা। এরকম তরতাজা সবজি দেখলে মনে হয় যে কাঁচা খেয়ে ফেলি। তারপরে যে পেস্তা আলু, আবার গাছপালা ঝুপড়ি হলে একটু সরিয়ে দিতে হয়, যদি ই হয় যে পোকামাকড় আক্রমণ করে এগুলো মেডিসিন দিতে হয়। এরকম অনেক কাজ থাকে বাগানে, যে কাজগুলো প্রতি মাসে একবার করে করতে হয় বা কয়েক মাস পর পর করতে হয়। এই বেশিরভাগ সমস্যা হয় যে বাগানে আগাছাগুলো প্রচুর হয়, ঘাস প্রচুর হয়, এই ঘাসগুলো সমস্যা বাগানে বেশি করে। এই আগাছাগুলো থেকে পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়। তারপরে যে আমরা কিচেন কম্পোস্টগুলো দিতে পারি, নানা রকম পেঁয়াজের খোসা, কিচেনে যত খোসা আছে সেগুলো গাছের গোড়ায় দিলে গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে। গাছগুলো থেকে সুন্দরভাবে আমরা ফলমূল পেতে পারি, শক্তি পায় গাছগুলো। তো এদিকে কচু শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো বর্ষাকালে বাগানে বেশিক্ষণ থাকা যায় না। বর্ষাকালে যেরকম ঝলমলে রোদ উঠলে বাগানটা শুকিয়ে যায়, গাছপালাগুলো দেখতে বিকেলবেলা ভালো লাগে, ফুল ফল শাকসবজি তোলা একটু আরাম হয়, কিন্তু বর্ষায় প্রচুর বর্ষাতে কষ্ট হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।